আমাদের দোকান ঘরে যাই, ওইখানে যাওয়ার পরে লাভলু তার দলবল নিয়ে আমাদের উপর আক্রমণ করে। এক পর্যায়ে আমাদের চোখে মুখে মরিচের গুঁড়া ছিটায় দেয়।
সাংবাদিক পরিবারের উপর সন্ত্রাসের হামলা, দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন। বিস্তারিত ক্রান্তিকাল ডেস্ক রিপোর্টে। নরসিংদীতে সাংবাদিক পরিবারের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার প্রতিবাদে উত্তাল জনসাধারণ। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় সাংবাদিক ও সুশীল সমাজ। মানববন্ধনে অংশ নিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মী, নাগরিক সমাজ এবং সাধারণ মানুষ। সবার একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। সাংবাদিক আবুল কাশেম বলেন, আমি দীর্ঘ পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে জড়িত, অথচ আমার ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে ও আমাদের হত্যা করার চেষ্টা চালানো হয়। আমাকে ও আমার পরিবারের সাতজনকে নির্মমভাবে মারধর করা হয়েছে। এরপরও উল্টো আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমি এই মামলা প্রত্যাহার চাই এবং সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, গত সাত ফেব্রুয়ারি বিকেলে নরসিংদীর হাতিরদিয়া বাজারে জনতা ব্যাংকের পাশে সাংবাদিক আবুল কাশেমের ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হামলা চালায় পঞ্চাশকুড় গ্রামের সুদী ব্যবসায়ী লাবলু ও সৈয়দেরগাঁওয়ের সুদী ব্যবসায়ী জসিমউদ্দিন। তাদের নেতৃত্বে বিশ পঁচিশ জন ভাড়াটে সন্ত্রাসী নির্মমভাবে হামলা চালায়। এই হামলায় গুরুতর আহত হন সাংবাদিক আবুল কাশেম, তার স্ত্রী রত্না বেগম, ভাতিজা হুমায়ুন এবং সাংবাদিক ফারহান আক্তার। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। পরে জেলা প্রশাসক কার্যালয়ে ই সেবার স্মারকলিপি জমা দেওয়া হয়।